টিকটিকি গ্রামে থাকত এক কৌতূহলী ছেলে তিতলি। সে ছেলে হলেও নাম ছিল মেয়েদের মতো, আর সেটা নিয়ে তাকে অনেকেই মজা করত। তিতলি রেগে গিয়ে বলতো, আমার নাম নিয়ে মজা করো না, আমি একদিন এমন কিছু করব যাতে সবাই চমকে যাবে। তবে একটা জিনিস ছিল, তিতলি মিথ্যে বলতে ভালোবাসত। সে বলতো, আমার চাচা একজন জাদুকর। আবার বলতো, আমি নাকি একবার আকাশে উড়েছিলাম ড্রাগনের পিঠে। গ্রামের লোকেরা প্রথমে শুনে অবাক হলেও পরে জেনে গিয়েছিল তিতলি মানেই গল্পের গাছ। একদিন তিতলি হাটে গিয়ে দেখল এক বুড়ো দাঁড়িয়ে লজেন্স বিক্রি করছে। লজেন্সের বোতলে লেখা, মিথ্যে বললেই অদৃশ্য হবেন। তিতলি হেসে বলল, এত মজার কথা, দেই তো একখানা কিনে দেখি। সে লজেন্স কিনে মুখে দিল। ঠিক তখনই এক বন্ধু জিজ্ঞেস করল, তুই কি আসলেই গতকাল সিংহ দেখেছিলি? তিতলি মুচকি হেসে বলল, হ্যাঁ, আমি ওর গায়ে চড়েও বসেছিলাম। ফুস, একটা হাওয়া উঠল আর মুহূর্তেই তিতলি অদৃশ্য। সবাই অবাক, কেউ দেখছে না, কেউ পাচ্ছে না। তিতলি চিৎকার করল, আমি এখানে, আমি পাশে দাঁড়িয়ে আছি। কিন্তু কেউ শুনতে পাচ্ছে না। সে দৌড়াল বাড়ি, মাকে ডাকল, মা তাকিয়ে দেখলই না। তিতলি বুঝল, মিথ্যা বলে সে সত্য থেকে দূরে চলে গেছে। হঠাৎ লজেন্সের বুড়ো লোকটা আবার সামনে এলো, বলল, তুমি যা বলেছিলে সেটাও একটা মিথ্যা, তাই তুমি সত্যের দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে গেছ। তিতলি কাঁদতে কাঁদতে বলল, আমি সত্য বলবো, আর মিথ্যে নয়। আমি শুধু আবার দেখতে চাই, সবাইকে ছুতে চাই। বুড়ো বলল, তাহলে চলো সত্যের দরজায় ফিরে যাই। সে একটা কাঁচের দরজা খুলল আর তিতলি তাতে ঢুকে পড়তেই সে ফিরে এলো, আবার দৃশ্যমান। সবাই তাকিয়ে বলল, তিতলি, তুই কোথায় ছিলি? তিতলি হেসে বলল, একটা লজেন্সের ভেতরে। সেই থেকে তিতলি আর মিথ্যে বলে না। সে জানে, মিথ্যা শুধু মানুষকে ঠকায় না, একসময় তাকে একেবারে হারিয়ে দেয়। গল্পের বার্তা, মিথ্যা বললে শুধু বিশ্বাস হারায় না, একসময় নিজের অস্তিত্বও হারিয়ে যায়। সত্য যত কঠিনই হোক, সেটাই আমাদের দৃশ্যমান রাখে। গল্পটা ভালো লাগলে আর পরের মজার গল্প মিস না করতে এক্ষুনি সাবস্ক্রাইব করো।